जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বন্ধুরা, এসেছি এক মহান হস্তি হযরত আব্দুল আজিজ আল নকশবন্দি রহমতুল্লাহ আলাইহের নুরানি দরবারে। দেখুন হযরত কত বড় মহামাপের একজন আল্লাহর ওলি। তিনি হচ্ছেন হযরত গৌসুল আজম হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহের ক্লাসমেট ছিলেন, অন্তরঙ্গ বোজম ফ্রেন্ড ছিলেন। এমনকি হযরত ইন্তেকালের আগে তার কলিজার বন্ধু হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহিকে ওসিয়ত করেছিলেন, বন্ধু আমি যখন ইন্তেকাল করব, আমার ইন্তেকালের পরে তুমি আমার জানাজার নামাজ খানা আদায় করিও। ঠিক উনি যখন ইন্তেকাল করেছেন, জানাজার নামাজ পড়ানোর জন্য মাইজভান্ডার দরবার শরীফ থেকে তশরিফ এনেছিলেন হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী গৌসুল আজম কিবলা কাবা রহমতুল্লাহ আলাইহি। কত বড় মাপের একজন আল্লাহর ওলি। এই মহান ওলির দরবারে প্রত্যেক বুধবার রাতে মিলাদ মাহফিল হয়ে থাকে, তবারুকাতের ব্যবস্থা হয়। আমি অদমের নানাজান যখন হায়াতের মধ্যে ছিলেন, প্রায় সত্তর বছরেরও বেশি সময় প্রত্যেক বুধবার, মানে যেমন হোক, যেমন ঝড় ঝঞ্ঝা হোক, প্রাকৃতিক দুর্যোগ হোক, প্রত্যেক বুধবার এই মাজার শরীফে রাত্রে অবস্থান করতেন এবং উনি ওনার তত্ত্বাবধানে এখানে মিলাদ মাহফিল পড়াতেন। উনি ছিলেন একজন সচ্চা আশিক রসুল। ওনার অসংখ্য কারামত আছে। এই যে একটা পুকুর, এইখানে একটা পুকুর আছে, এই যে গ্লাসের পাশ দিয়ে দেখা যাচ্ছে, আমি দেখাবো। এই পুকুরে হযরতের অংশী অংশ ছিল। এটা ঐতিহাসিকভাবে শুনে এসেছি। এই পুকুরের মালিকানার মধ্যে একজন মালিক কেন হচ্ছে হযরত, এবং এই মালিকানার মধ্যে একজন মালিক সুদি ব্যবসার সাথে, সুদের সাথে সংযুক্ত ছিল। আর সেজন্য হযরত আজীবন কখনো এই পুকুর থেকে মাছ খেতেন না। আল্লাহর ওলিদের দরবারে আমরা কেন আসি? আল্লাহর ওলিদের দরবারে আমরা কেন আসি? কেমন শিক্ষা দিয়ে আজকে এই নুরানি দরবারে শুয়ে আছেন? অনেক বাতিল ফেরকা, অনেক ভণ্ড আছে যারা আল্লাহর ওলিদের দরবার বিদ্বেষী। দেখুন এখানে স্পষ্টভাবে লেখা আছে, মাজারে সিজদা দেওয়া সম্পূর্ণ নিষেধ, সম্পূর্ণ হারাম লেখা আছে। তো অথচ আমরা এখানে আসছি, আমরা শরীয়ত সম্মতভাবে আমরা জিয়ারত করব। এখানে কোনো ধরনের, উনি অনেক বড় আল্লাহর ওলি, উনি আজীবন একজন শরীয়তের বড় মাপের আলেম ছিলেন, তিনি শরীয়তের পায়বন্ধ ছিলেন। উনি কত বড় মাপের আল্লাহর ওলি। এদিকে ঠিক এখান থেকে এখানে এই পূর্ব দিকে হযরত আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ অবস্থিত। তিনি তাকেও বলা হয় সুলতানুল আউলিয়া, যিনি আরব থেকে এসেছেন এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে। তো হযরত আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহি প্রতি সন্ধ্যায় একটা বাঘ পাঠিয়ে দিতেন, যেন তার কলিজার বন্ধু হযরত আব্দুল আজিজ আল নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি যেন তার সাথে সাক্ষাৎ করতে যেতে পারে। এটা অনেক গহীন পাহাড়, আমি একটু পরে সেখানে জিয়ারতে যাব, সেটাও দেখাবো। তো এখান থেকে যখন ওই বাঘটা যখন আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহি ওই যে একটু গহীন পাহাড়, ওই পাহাড় থেকে যখন এই বাঘটা যখন এখানে আসতো লোকালয়ে, তো প্রতিমধ্যে মানুষ অনেক প্যানিক হয়ে যেত, ভয়, খুব ভয় পেত, ও কি বাঘটাকে আমাদের আক্রমণ করবে কিনা। আল্লাহু আকবার, এই বাঘটা কারও আক্রমণ করতো না, সে সোজা ওই দরবার থেকে, ওই মাজার শরীফ থেকে, ওই পাহাড় থেকে এখানে আসতেন, হযরতকে নিয়ে গিয়ে ওখানে হযরত আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছে দিতেন। এটাই হচ্ছে আল্লাহর ওলি। কি বলে একটা কথা আছে না, আল্লাহর ওলিদের দরবারে বসা, কোন একজন ইসলামিক স্কলার বলেছেন শত বছরের ইবাদত হচ্ছে উত্তম। এবং তুমি যদি আল্লাহর সামনে, আল্লাহর সান্নিধ্যে যদি তুমি বসে যাও, হযরতের কদমে বসে যাও, আল্লাহর ওলির কদমে বসে যাও, ওয়াল্লাহ তু জিন্দা হে ওয়াল্লাহ, আজকে দরবারের সামনে বলছি তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। আমার নানাজানের জবানে শুনেছি অসংখ্যবার আমার নানাজানের সাথে হযরতের সরাসরি সাক্ষাৎ হতো, অথচ হযরত ইন্তেকাল করেছেন আজ থেকে প্রায় একশো তিরিশ চল্লিশ বছর আগে, কিন্তু আমার নানাজানকে এত বেশি মহব্বত করতেন, এত বেশি মহব্বত করতেন, আমার নানাজান ইন্তেকালের কয়েকদিন আগেও এখানে এসেছেন এবং সবসময় জাহেরি বাতেনি বাবা আমার নানাজানকে উনি সরাসরি সাক্ষাৎ দিতেন, অনেকবার দেখেছেন, অনেক সাক্ষাৎ দিয়েছেন আমার নানাজানকে। তো দোয়া করবেন, আপনারা যদি সুযোগ পান এখানে আসবেন। এটা কদলপুর হযরত আব্দুল আজিজ আল নকশবন্দি রহমতুল্লাহ আলাইহের পবিত্র দরগাহ শরীফ।